হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি ধনিয়াখালী পায়সা কালী পুজো, ছেলে কালী পুজো। তো আমাদের এখানে ধনিয়াখালীর মধ্যে ছেলে কালী পুজো খুবই কম হয়, তার মধ্যে এখানে একটি পায়সায় তো মোটামুটি ভালোই ভিড় হয়। দোকানপাট এখানে একটু কমই বসে, যেহেতু পাড়ার মধ্যে বক্স মোটামুটি একখানা দুখানা সেট আপই থাকে। খুব ভালো লাগে। শিবাইচন্ডী ধনিয়াখালীর মাঝের মাঝের একটি জায়গা মির্জানগর, মির্জানগরের পরেই হচ্ছে পায়সা, তারপরেই সাইবারতলা। তো সাইবারতলা আর মির্জানগরের মাঝখানেই পায়সা বলে একটি গ্রাম আছে। তো সেখানেই রোডের ধারেই পুজোটা হচ্ছে ধুমধাম করেই। খুব ভালো লাগছে। আমি এসেছি এবছর, আমি আগের বছর এসেছিলাম, তো খুব ভালো লাগে এখানকার পুজোটা আমার। তো দেখুন কত ভিড় হয়েছে, আর মোটামুটি সারা রাতে কিন্তু কীরকমই লোক থাকে, আরও ভিড়টি ভিড় বাড়ে এখানে ছেলে কালী পূজা। তো আশা করি আপনারা খুব ভালো থাকবেন, আমার পরের ভিডিওটি দেখবেন, আমি চাইবো।